মুর্শিদাবাদের সীমান্তবর্তী কাতলামারি পরানপুর গ্রামে উচ্চ আদালতের নির্দেশে সোমবার তিনটি পাকা বাড়ি গুড়িয়ে দিল প্রশাসন। জমি জবরদখলের অভিযোগে ভাঙ্গা হয় মনিরুজ্জামান, মাফিকুল ইসলাম ও তার মা মলেজান বেওয়ার বাড়ি। অভিযুক্ত পরিবারটি কাতলামারি বালিকা বিদ্যালয়ের মালিকাধীন জমিতে দীর্ঘদিন ধরে বসবাস করছিল বলে অভিযোগ। বিদ্যালয়ের পক্ষে শিক্ষা অনুরাগী প্রাক্তন প্রধান শিক্ষক মোহাম্মদ আলাউদ্দিন ও গ্রামের নবীনচন্দ্র ঘোষ আদালতে মামলা দায়ের করেন। আদালতের রায়ের ভিত্তিতে সোমবার ঘটনাস্থলে ডোমকলের এসডিও শুভঙ্কর বালা, রানীনগর দুই ব্লকের বিডিও কৃষ্ণ নির্মাল্য ভট্টাচার্য, ডোমকলের সিআই তাপস দাস, রানীনগরের ওসি বিদ্যুৎ সরকার সহ বিশাল পুলিশ বাহিনী উপস্থিত থেকে জেসিবি দিয়ে পাকা ঘর ভেঙে গুড়িয়ে দেওয়া হয়। উনিশশো তিরাশি সালের জৈনক নগেন্দ্রনাথ ঘোষ তার তেরো শতক জমি কাতলামারি বালিকা বিদ্যালয়ের নামে দান করে দেন। মামলাকারী আলাউদ্দিন জানান, নিউ সেট আপ কাতলামারি বালিকা বিদ্যালয়ের সম্পত্তি বরাবর দখল হয়েছে, জনস্বার্থে আমি মামলা করি। আদালতের নির্দেশে জমি অবশেষে দখলমুক্ত হলো।
লিখিত সম্পত্তি কাতলামারি বালিকা বিদ্যালয়ের উনিশশো তিরাশি থেকে অবস্থিত।
হুম
নিউ সেট আপ স্কুলের ভূসম্পত্তি বিভিন্নভাবে অকুপাইড হয়েছিল তার জন্য জনশিক্ষা ও জনস্বার্থে আমি মোকদ্দমা করেছি।
হুম আর তার ভিত্তিতে এটা ভাঙা হচ্ছে তাই তো
ভাঙার খবর হচ্ছে কিনা আমি ভারবালি শুনেছি, কোনো লিখিত কোনো উত্তর আমার কাছে নেই।
হুম।
কিন্তু রিট পিটিশন যা আছে লাস্ট হিয়ারিং অফ এসডিও তা আমার কাছে আছে।
আচ্ছা এই জায়গাটা হচ্ছে আহ, স্কুলের বালিকা বিদ্যালয়ের কি বালিকা বিদ্যালয় এই ব্যাপারটি নিয়ে মামলা করেনি আপনি মামলা করলেন কেন
কাতলাম হ্যাঁ কাতলাম হ্যাঁ বালিকা। ওই বললাম জনশিক্ষা ও স্বার্থে।
জনশিক্ষা ও স্বার্থে আপনি মামলা করলেন কিন্তু আহ, স্কুলের জমি যেহেতু অকুপাইড হয়ে আছে স্কুল এই ব্যাপারটা নিয়ে উদ্যোগ নিল না কেন?
হ্যাঁ হ্যাঁ। বহুবার হয়েছে বহুবার হয়েছে হিয়ারিং হয়েছে মোকদ্দমা হয়নি।
হুম কবে মামলা হয়েছিল এটা
মামলাটা দু হাজার চব্বিশেই হয়েছে। আজ একুশ সাল থেকে এটা চলছে, একুশ সাল থেকে।
আচ্ছা একুশ সাল থেকে
একুশ সাল থেকে বিবাদটা শুরু হয়েছিল
হ্যাঁ
বিবাদটা শুরু হলো।
চব্বিশে গিয়ে মামলাটা দায়ের করেছে।
বিবাদটা নয়, একুশ সাল থেকে এই নজরপাত ভালোভাবে হয়েছে।
আচ্ছা এলাকার মানুষ বলছে এই যে তিনটি পরিবার ভাঙা হলো এরা হচ্ছে ভূমিহীন আপ-
এ বিষয়ে আমি বলতে পারবো না,
ওরা ভূমিহীন কিনা বলতে পারবেন না।
আমি বলতে পারবো না, আমার জানা নেই।
ওদের সঙ্গে কি মানে আপনার আহ, ব্যক্তিগত কোনো শত্রুতা থেকে এটা করা হয়েছে না শুধুমাত্র স্কুলের স্বার্থে ব্যক্তিগত
না না, স্কুলের স্বার্থে, জনশিক্ষা ও স্বার্থে, আর কোনো ব্যাপার নেই তার সঙ্গে।
অন্যদিকে বাড়ি হারানো মনিরুজ্জামান দাবি করেন, আমার বাবা আব্দুল হাকিম প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে এই জমিতে থাকতেন। তিনি দু বছর আগে মারা যান। সরকারি আবাস যোজনার টাকায় পাকা ঘরও বানিয়েছিলাম। নজর আলী ও মোহাম্মদ আলাউদ্দিন আমাদের উচ্ছেদের মামলা করেছিল। খাস জমির পাট্টার জন্য আবেদন করেও কোনো ফল পায়নি।
ওই পঁয়তাল্লিশ সাল থেকে তো আমরা এখানে বাড়ি করছি, কিছু তো প্রমাণ ছিল না এখানে। আমরা বাড়ি করে আছি এখানে পঁয়তাল্লিশ সাল থেকে।
তো আমার বাবা বাবা মারা গেছে, বাবা বাঁচাকালীন থাকা পর্যন্ত এইভাবে চলছিল। চলার পরে দু হাজার একুশ থেকে ওরা কেস করে দুইটা লোক, নজর আলী আর আলাদি মাস্টার।
হুম।
তারপরে তো তো কোর্টে ওরা লড়েছে, আব্বা কী করেছে না করেছে সেটা আমরা বলতে পারবো না, আমরা বিদেশে থাকি।
তাদের কি জমি যে তারা কেস করলো?
না, না, তাদের জমি না, সেটাও ওদের ব্যাপার।
তাহলে কেন?
এটা কি আপ- আপনাদের জমি ছিল এটা কি?
কার জমি না জমি। না।
আচ্ছা, আপনার পাট্টার জন্য আবেদন করেছিলেন?
হ্যাঁ, আবেদন দেখাবেন তো আপনাকে।
আচ্ছা।
হ্যাঁ, আবেদন দেখানো, আবার যদি করতে বলে আবার করবো।
এখন কি চাইছে?
ওই কি কেসের কাগজটা দাও।
এখন কি চাইছেন?
এখন আমি সরকারের কাছে পয়সা চাই চাইছি আর আমার জমির জন্য পাট্টা চাচ্ছি।
প্রশাসনের এক কর্তা জানান, আদালতে জমির মালিকানা প্রমাণ করতে না পারায় বাড়িওয়ালাদের উচ্ছেদ করা হয়েছে। আমরা আদালতের নির্দেশ কার্যকর করেছি মাত্র। ঘটনার জেরে গ্রামে উত্তেজনা থাকলেও বড় ধরনের অশান্তি এড়াতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। Bureau report, news four Bangla.
ক্ষতিপূরণ চাইছি।
কেন ভাঙলো ঘর? কেন ভাঙলো?
জমিটা কি আপনাদের ছিল?
আ?
জমি
জমি আমাদের ছিল না, খাস ছিল।
জমি আমাদের না খাস খাস জায়গায়।
খাস ছিল অনেক দিন ধরে আমরা এখানে বসবাস করি।
ওখানে তো লেখাই আছে সাইনবোর্ডে লেখা খাস জায়গায় আছে
আমাদের যতটা বয়স তার বেশি অনেক দিন থেকে বেশি।
আচ্ছা, কতদিন থেকে বসবাস করছেন?
ধরেন পঁয়তাল্লিশ বছর।
তারপরে আচ্ছা তারপরে হঠাৎ
ও হবে, কথা বলে না, কথা বলতে কথা বলে।
হঠাৎ এভাবে বসবাস করি, বসবাস করছিলাম। আমাদের বিয়ে শাদী হয়েছে, পরের ঘরে আমরা গিয়েছি। এই তো ভাইরা কেরালা খাটে সরকার থেকে ঘর দিয়েছিল, কেরালা খাটে খাটে সরকারের টাকা দিয়ে ঘর বাড়ি করেছিল। আজ তিন বছর থেকে বিরুদ্ধ হয়ে দাঁড়ায়, অত্যাচার করে, উঠে যাওয়ার জন্যই করে নানা
কারা করছে কারা
কারা করে?
দিক থেকে। নর- নজরানি নজরানি আর
ন- নজর এই নজর এলে এই আলাদা মাস্টার
আলাউদ্দিন মাস্টার ওটা
ওরা কে?
ওরা কেউ
আমাদের প্রতিবেশীও না, আত্মীয় স্বজনও না, মানে এ পাড়া আমাদের আশেপাশে বাড়ি না, একটু দূরে বাড়ি। তারাই বিরোধী হয়ে দাঁড়িয়ে আজ এই জায়গায় পৌঁছাইলো। তাদের বিচার চাই আর ক্ষতিপূরণ চাই।
এটা কি খাস জমি আপনারা বলছেন?
একটাই দাবি। হ্যাঁ
হ্যাঁ খাস জায়গায়
আপনার নিজস্ব না তাই
খাস জমি। না নিজস্ব না, কিনতে পারিনি, কেনার মতন সমর্থ ছিল না।
আপনার কি পাট্টার জন্য কোনো আবেদন করেছিলেন কোনোদিন
আবেদন করেছিলাম।
হ্যাঁ করেছে
কবে?
অনেক দিন হলো।
বহুদিন
আমার আব্বা বে- আমার আব্বা বেঁচে থাকতেই আবেদন করেছিল, আবেদন হয়নি, করেনি। আমার আব্বা মারা গিয়েছে আজ দু বছর হলো।
আমার ক্যারিটা কই ক্যারিটা?
দু বছর পাঁচ মাস হলো আমার আব্বা মারা গিয়েছে।
কাগজ সব প্রমাণ সব।
করেছে তিন বছর থেকে যাওয়া আসা করে, হাজিরা দেয়। যাওয়া আসা করতে করতে আজ এক মাস থেকে অত্যাচার বেশি, যে ঘর ভেঙে দিব, যা বাড়ি খালি করো, বাড়ি খালি করো ওই তো আমাদের জায়গা নাই থাকার, তার জন্য বাড়ি খালি করতে পারিনি তার জন্যই সব কিছু ক্ষতি হয়ে গেল।
হিংসে গো হিংসে ও তো জীবনে কোনোদিন ভালো কাজ করেনি না আমাদের ক্লাবটাকে নষ্ট করে রেখে দিয়েছে না
এর জন্য ক্ষতিপূরণ চাই।
আচ্ছা, আপনার নাম?
এসডিও এসডিওর কাছে ক্ষতিপূরণ চাই এসডিওই পুরো ফেললো এটা।
কার হবে পড়ে থাকবে এখন।